নিজের ভোট নিজেকে দেওয়ার আহ্বান জানিয়ে দিনভর প্রচারে লোকশিল্পী। সামনেই লোকসভা ভোট, সেই পরিপ্রেক্ষিতে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের লোকশিল্পী নিরঞ্জন কোনর দাস বাউল নিজের ভোট নিজে দিন, তারই প্রচার করছেন প্রশাসনের নির্দেশ মেনে। মঙ্গলবার মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের অন্তর্গত বাবুনিয়া বাজারে গান গেয়ে সাধারণ মানুষকে নিজের ভোট নিজে দিন, তারই প্রচার করেন লোকশিল্পী নিরঞ্জন। পথচলতি মানুষকে এবং এলাকার সাধারণ মানুষকে নিজের ভোট নিজে দেওয়ার আহ্বান জানানোর পাশাপাশি নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বানও করেন তিনি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
ভাই, নিজের ভোটে নিজে দাও, আমরা সবাই জাতি ধর্ম ভুলে ও ভুলে গো, ভোটটা দেবে নিজে নিজে, ও ভুলে গো, ভোটটা দেবে মন খুলে, ও খুলে গো, ভোটটা দেবে মন খুলে। এসো সবাই মিলে ভাই, নিজের ভোটে নিজে দাও, এসো সবাই মিলে ভাই, নিজের ভোটে নিজে দাও, আমরা সবাই জাতি ধর্ম ভুলে ও ভুলে গো, ভোটটা দেবে নিজে নিজে, ও ও ভুলে গো, ভোটটা দেবে মন খুলে, ও খুলে গো, ভোটটা দেবে মন খুলে।
দাদা, আজকে আপনাদের বাজারে কি প্রচার হচ্ছে?
এই মুহূর্তে আমাদের মন্তেশ্বর ব্লকের লোকশিল্পী নিরঞ্জন কুমার মহাশয় এখন সারা মন্তেশ্বর ব্লকব্যাপী প্রচার করছেন। নির্বাচন কমিশনের নির্দেশে ভোট মানুষের গণতন্ত্র অধিকার, নিজের ভোট নিজে দিন, নির্ভয়ে ভোট দিন। এটা খুব আনন্দের বিষয় এবং মানুষের উৎসাহের জায়গা তৈরি করে দিয়েছে নিরঞ্জন কুমার। তাই আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং আজকে খুব সুন্দরভাবে যে ভোট দেওয়ার পরিস্থিতি তৈরি হয়ে গেছে তার জন্য নির্বাচন কমিশনারকে এবং সরকারকে ধন্যবাদ জানাই।
আজকে কোন জায়গায় হচ্ছে এই প্রচারটা?
প্রচারটা হচ্ছে আপনার দিয়ানে বাজার, খুব সুন্দর জায়গা এবং প্রচুর মানুষ এতে সাড়া দিয়েছে।
আপনি কি এখানকার লোকাল বাসিন্দা?
আমি এখানকার ছোট্ট একজন ব্যবসায়ী।
আপনার নাম?
আমার নাম সতীশ কুমার চ্যাটার্জি।
ধন্যবাদ।
জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, নিজের ভোট নিজে দিন, নির্ভয়ে ভোট দিন। ও ভাই, নিজের ভোট নিজে দিন, নির্ভয়ে ভাই ভোট দিন।
ও ভাই নিজের ভোট নিজে দিন, নির্ভয়ে ভাই ভোট দিন। ওই টুটে যাওয়া বন্ধন ভাইয়ে ভাইয়ে ঘটাও মিলন, মা মাসি মাসি মিশি পিতা মাতা পরিজন আবার বানাও। নিজের ভোট নিজে দাও, নির্ভয়ে ভোট দাও, নিজের ভোট নিজে দাও, নির্ভয়ে ভোট দাও, নিজের ভোট নিজে দাও, নির্ভয়ে ভোট দাও। ও ভাই নিজের ভোট নিজে দাও, নির্ভয়ে ভোট দাও। ও ভাই নিজের ভোট নিজে দাও, নির্ভয়ে ভাই ভোট দাও।
আজকে আপনারা কি প্রচার করছেন এবং কোন জায়গায় প্রচারটা?
আমরা এখানে এসেছি বামুনিয়া বাজারে। আমরা পশ্চিমবঙ্গ সরকারের লোকশিল্পী, আমাদের একটা দায় দায়িত্ব থেকে গেছে। আমরা মানুষকে বোঝাতে চাই যে এই পরিবেশে, এই পরিস্থিতিতে আপনারা নিজের ভোট আপনারা নিজে দেবেন এবং নির্ভয়ে আপনারা ভোট দেবেন। নিজের ভোট আপনারা নিজে দেবেন। আমরা এখন বামুনিয়ার বাজারে রয়েছি, আমরা পথের প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি, মানুষের কাছে ভোট প্রচারের জন্য আমরা একটা আবেদন রাখছি। আপনারা নিজের ভোট নিজে দেবেন, নির্ভয়ে ভোট দেবেন। নিজের ভোট নিজে দেবেন, নির্ভয়ে আপনারা ভোট দেবেন। নিজের ভোট আপনারা নিজে দেবেন।
এটা কোন ব্লকের অন্তর্গত?
আমরা এখন বামুনিয়া বাজারে এসেছি, মন্তেশ্বর ব্লকের আমরা লোকশিল্পী। আমরা সকলকে আমাদের এই কথাটা শুনে আমরা বলছি, আপনারা নিজের ভোট আপনারা নিজে দেবেন। আপনারা, হ্যাঁ, আমার নাম নিরঞ্জন কুমার দাস বাবু।
আপনার নাম? আপনার নাম? আপনার সঙ্গে যিনি রয়েছেন?
কৃষ্ণ হাজরা।
ধন্যবাদ।